ওয়াও, সুপার হিট একটা ডিজাইন এন্ড এইটার এই কালার কন্ট্রাস্টটা খুবই ডিফারেন্ট এন্ড ইউনিক। এই কালার নরমালি আসে না, বাট এইটার প্রত্যেকটা কালারই এই ড্রেসের খুব সুন্দর হবে। দেখেন এই কালারটাও, এটা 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 কিন্তু অন্য প্রিন্টের উপরে আসে না। এই কালারটা ভীষণ সুন্দর, ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। Bangladesh এর সব থেকে কম প্রাইসে জমজম সুইচ কটন নেবেন আমাদের থেকে। Wow, your beautiful dress with beautiful dupatta. এটা হচ্ছে আপনারা দেখেন সালোয়ারের কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন সানভিস বাই টনিতে। এন্ড এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, ফ্রন্ট ব্যাক নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা কালার ভীষণ রকম সুন্দর। এটা হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা। এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও, ভীষণ সুন্দর এক একটা কালার। এন্ড এইটা হচ্ছে দেখেন এইটার পার্পেল কালার। আমি বললাম না যেটা সবগুলো কালার সুন্দর, এবং যে ড্রেসটা আপনারা কিনা বারোশো চোদ্দশো করে কিনেন সেইটা আমি আপনাদেরকে দিব রিটেলে একদম পানির দামে। কার এটা লাগবে? ও সরি, রিটেলে বারোশো দুশো করে আমি দিব আপনাদেরকে ও ফ্যাক্টরি প্রাইসে। ফ্যাক্টরি প্রাইসে আপনারা এটা নেবেন, যার যা লাগিয়েছে এটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন। সো রিটেলে এগুলো বারোশো চোদ্দশো করে বিক্রি হয়, হোলসেল এগুলো সাড়ে সাতশো আটশো করে বিক্রি হয়। আপনারা মার্কেট যাচাই করে নিন। কামিজ, দোপাট্টা, সালোয়ার কাপড় আর আমরা দেবো সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইসে এই সুন্দর ড্রেসগুলো কালার গ্যারান্টি সহ অনলি পাঁচশো আশি টাকা।